আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। যাই হোক, আজকের পর্বে আমরা ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা খেলতে যাচ্ছি। দেখা যাক এখানে আমরা চার হাজার টাকা কইরা কেমন সুবিধা করতে পারি। তো টোটালি আজকের দিনে যতগুলোই গেম প্লে করব সবগুলাতে চার হাজার কইরেই খেলবো। ওকে, ইতিমধ্যেই গেমটা প্লে হচ্ছে গাইস। তো ওপেন হতে দাও অ্যান্ড ফাইনালি ওপেন হয়ে গেছে। ওকে, তিন হাজার টাকা আমরা লাস্ট টাইম খেলছিলাম, তো আরও এক হাজার বাড়িয়ে দেন গেট প্লে। তো আমি মিউজিকটা অফ করে দিচ্ছি। আরে দেখো ভাই, চার হাজার টাকা দিয়ে তেরো হাজার ছয়শো, ওয়াও ওয়াও, দুর্দান্ত। তো দেখো এখন আবার এই ষোলোশো টাকা মাত্র। তো এখন তো খুব দিবে কোম্পানি, কারণ ওদের সময় এখন আমাদেরকে বাস দেওয়ার। তো জানি না ভাই আজকে কি বাস খাই আবারই, কারণ ভ্যাম্পায়ার ক্রেজ থেকে আমরা অনেক টাকা উইন করছি কম সময়ের ভিতরে, বাট যখনই বাস খাইছি এমন বাস খাইছি যা কিনা ভাই ভোলার মতো না। তো ফাইনালি আমরা হাঁটতেছি, তবে এক লাখ টাকার বেশি আমরা লস দিতে পারবো না। তো এক লাখ টাকার ভিতরে আমি যেমন হোক ভালো একটা প্রফিট বার করবোই করবো, আর যদি লস হয় তাহলে তো লসই। তো নয় হাজার ছয়শো, তো বড় বড় উইনগুলো আমাদেরকে দিক। তো আটশো টাকা লস দিল, ওয়াও। তো কিচ্ছু ভাল লাগতেছে না এখন, কারণ কোনো গেমই ভাই আমার এখন খেলতে মন চায় না, কারণ লস আর লস। ওকে, তো স্পোর্টস বলো কিংবা ই স্পোর্টস বলো সবই। তো ফাইনালি গাইস আমাদেরকে সাতান্ন হাজার দুইশো দিল, প্লাস স্পিন তো ফ্রি আছেই। তো দেখো টোটাল সাতষট্টি হাজার ছয়শো টাকা গাইজ, এটার মতো ধামাকা মনে হয় না আর কখনো হইছে আমাদের সাথে। তো যেহেতু বড় একটা ধামাকা পেয়ে গেছি, তো এখন চলো আমরা তিনশো না আমরা একটু হাজার টাকা করে খেলি। তো ধরো হাজার করে খেলি, কারণ একটু কদ্দূর তো খেলতে হয়। তেষট্টি হাজার টাকা পাইছি গাইস, যেটা কিনা দুর্দান্ত। আরে দেখো ভাই, আমরা আঠারো এক্স উইন হইছি, আঠারো এক্স গাইস, আঠারো হাজার চারশো টাকা। তো ভাই বুঝো কিছু গেমটার ব্যাপারে। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো, আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর বিস্তারিত ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তবে রিকোয়েস্ট থাকবে ভাই আমাদের ইউটিউব চ্যানেলটিও পাশাপাশি সাবস্ক্রাইব করার জন্য, আর এরকম ভিডিও নিয়মিত চাইলে তো ভাই ফার্স্ট সাবস্ক্রাইব করতে হইব। তো দেখো এখানে ফাইনালি আমরা আরও পেয়ে গেলাম আট হাজার আটশো, সরি সাত হাজার আটশো, তো যেটা কিনা দুর্দান্ত গাইস। তো দেখো এখন আবারই উনচল্লিশশো, সরি চার হাজার টাকা পেয়ে গেছি, ধরো একশো টাকা কম। তো দেখো এখানে তিনশো টাকা, আমি জানি এখানে পঁচিশশো টাকা। তো ফাইনালি গাইস উইন কাকে বলে দেখে নাও। তো উইন এটাকেই বলে উইন। তো আমরা তেষট্টি হাজার, আঠারো হাজার এগুলা কিন্তু বিগ ধামাকা ছিল, নয়শো টাকা। তো দেখো চারশো টাকা। ওকে, আরও কিছুক্ষণ দেখি।
খেলা। তো না, আর কিছুক্ষণ মনে হয় ঠিক হবে না খেলা, কারণ এক হাজার টাকা করে যাচ্ছে আমাদের। তো আমি আর এই মুহূর্তে খেললাম না। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।